বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুরো টোটালি এটা গুড়ের মার্কেট আছে, আর দেখতেই পাচ্ছ কি লেভেলের ভিড়টা হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ চলে এসেছি বন্ধুরা শিয়ালদায়, আর শিয়ালদায় এমন একটা মার্কেটে এসেছি, এমন একটা দোকানে এসেছি যেখানে তোমরা শীতের, ঠিক আছে, নানা রকমের গুড় থেকে শুরু করে যেসব গুড়ের আইটেমগুলো থাকে সেগুলো সবই পেয়ে যাবে। তো আগে দাদার কাছে যাব, আর কি কি আইটেম আছে, কি কি দাম আছে সেসব জিনিসের সব কিছু তোমাদের ডিটেলসে জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, শিয়ালদা কোলে মার্কেট তো সকলেই নাম শুনেছ। তো এই মার্কেটে কি পাওয়া যায় না, মাছ থেকে শুরু করে সবজি থেকে মশলা থেকে শুরু করে নানা ধরনের জিনিস পাওয়া যায়। তো তারই মধ্যে এমনই একটা মার্কেটে এসেছি যেখানে কিনা শুধুমাত্র পাইকারি রেটে গুড় পাওয়া যায়। এই মার্কেটটা শুধুমাত্র গুড়ের মার্কেট। তো এখানে নানা রকম কোয়ালিটির গুড় পাওয়া যায়। তো সেই গুড়েরই আইটেম, কী কী ধরনের গুড় পাওয়া যায়, কী রেটে পাওয়া যায়, সেই নিয়ে তোমাদের পুরোটাই তোমাদের জানাবো। হ্যাঁ, তো আপনার দোকানের নাম তো অনেক শুনেছি, তো আর গুড়ের ভ্যারাইটিগুলো অনেক দেখছি আপনার দোকানে।
টোটালি সব রকম গুড়ের আইটেম।
টোটালি সব রকম গুড়ের আইটেম আছে, তাই তো দেখছি। আর কাকা এমনি কি দাম দিচ্ছেন এই মোয়া ফোয়ার দামগুলো যদি একটু বলে দেন?
একশো চল্লিশ, একশো ষাট কনকচুর খই,
একশো চল্লিশ এই মোয়া মোয়াগুলো আছে, কত করে পিস?
একশো ষাট পাঁচশো গ্রাম।
আচ্ছা, এগুলো একশো ষাট আর এগুলো একশো চল্লিশ। আচ্ছা
এটা বারো পিসে পাঁচশো, এটা ন পিসে পাঁচশো,
আচ্ছা, এটা ন পিস আছে পাঁচশো, আর এটা বারো পিস আছে বারো পিস পাঁচশো।
পাঁচশো, পাঁচশো।
আচ্ছা
এটা একটু ক্ষীর ঘি কম আছে, ওটা পুরোপুরি আছে।
আচ্ছা, এটা ক্ষীর একটু কম আছে তাই তো? আর এটা আচ্ছা
হ্যাঁ, ক্ষীর আর ঘি, খই একই, গুড় একই।
আচ্ছা। আর ঝোলা গুড়গুলো কি দাম দিচ্ছেন কাকা?
ঝোলা গুড় দুশো কুড়ি, তিনশো কুড়ি।
ঝোলা গুড় দুশো কুড়ি, তিনশো কুড়ি। আচ্ছা
এবার আরো অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা। কাকা এই গুড়গুলো মানে কোথাকারের? এগুলো কলকাতারই না বাইরে থেকে আসে এগুলো?
জলঙ্গি, জলঙ্গি মুর্শিদাবাদ।
জলঙ্গি। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কাকার কাছে গুড়ের আইটেম প্রচুর ধরনের আছে, আর এগুলো আসে জলঙ্গি থেকে, ঠিক আছে।
আর নলেন গুড় গেদে বর্ডার,
আচ্ছা, নলেন গুড় আরেকবার বলুন।
গেদে বর্ডার, মাসকিয়া গেদে বর্ডার।
গেদে গেদে পোড়া। আচ্ছা, মাসকিয়া গেদে পোড়া থেকে আসছে। আর কাকা অ্যাড্রেসটা একটু বলে দিন না কাকা।
ষোলো নম্বর বৈঠকখানা বাজার,
ষোলো নম্বর বৈঠকখানা বাজার।
গুড় মুড়ির হোলসেল মার্কেট, গুড় মুড়ির Wholesale market.
আচ্ছা আচ্ছা, গুড় মুড়ির হোলসেল মার্কেট। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের বাইরে এখানে কাকার বোর্ডটাও আছে, দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা ডাইরেক্টলি শিয়ালদা থেকে নেবে, তোমরা এই অ্যাড্রেসে চলে আসতে পারবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পুরো টোটালি এটা গুড়ের মার্কেট আছে, পুরো টোটালি গুড়ের আইটেম, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ কি লেভেলের ভিড়টা হয়েছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে কন্টেনার, ছোট ছোট কন্টেনার অ্যাভেলেবেল আছে। তো তোমরা যে কেউ যদি এখান থেকে গুড় নিতে চাও তো এই কন্টেনার এখানে পেয়ে যাবে। তো কাকা এই কন্টেনারগুলো কী দাম আছে কাকা? ছোট ছোট কন্টেনারগুলো কী দাম দিচ্ছেন? তো বন্ধুরা দশ টাকা বারো টাকা দাম মাত্র। তো তোমরা যদি কেউ এখান থেকে ঝোলা গুড় নিয়ে যেতে চাও তো এই কন্টেনার দশ টাকা বারো টাকা দিয়ে তোমরা নিতে পারো, ঠিক আছে, নিয়ে তোমরা ক্যারি করতে পারো। বলো তুমি কি দাম দিচ্ছ গো গুড়ের?
বিভিন্ন কোয়ালিটির দাম আছে, বুঝলে?
আচ্ছা একটু দামটা একটু বলো না।
সামনেরটা ওটা আশি টাকা।
এটা আশি টাকা। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আশি টাকা দাম আছে। আর
এবার এইগুলো একটু, এগুলো একশো টাকা, একটু ভালো কোয়ালিটি।
আচ্ছা এগুলো বন্ধুরা একটু ভালো কোয়ালিটি, একশো একশো কুড়ি টাকা বলছো না দাদা? একশো টাকা। তো বন্ধুরা এটা একটু ভালো কোয়ালিটি আছে, একশো টাকা দাম আছে এটা। আর বদা এগুলো কি ঝোলা গুড়ের আইটেম আছে কি? একটু হালকা হালকা খুলে একটু দেখাচ্ছে। তো বন্ধুরা এগুলো ঝোলা গুড় আছে, দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এটা একটা হয়ে গেল, এটা একটা হয়ে গেল। তো তো বোধহয় কি সব আলাদা আলাদা কোয়ালিটি আছে কি? আচ্ছা আচ্ছা, এটা একটু বলে দাও না ঝোলা গুড়ের।
ঝোলা গুড়ের দাম আছে তোমার ওটা সামনেরটা একশো ষাট,
সামনেরটা একশো ষাট, আচ্ছা, তারপর দুশো কুড়ি, দুশো আশি, আচ্ছা আচ্ছা। আর নিয়ে যাওয়ার জন্য এই কন্টেনারের ব্যবস্থা আছে। হ্যাঁ, কী দাম দিচ্ছ বদা এই ছোটো ছোটো কন্টেনারগুলো?
এগুলো দশ টাকা করে দাম।
মাত্র দশ টাকা। তো বন্ধুরা তোমরা যদি কেউ ক্যারি করতে চাও তো দশ টাকা, মাত্র দশ টাকা কন্টেনারের দাম। তো তোমরা যে কেউ এখানে নিয়ে এগুলো ক্যারি করতে পারো কন্টেনারগুলো। ঠিক আছে দাদা, thank you. আপনার কী দাম আছে গুড়ের?
গুড়ের কি দাম আছে? গুড়ের কোয়ালিটি অনুযায়ী দাম আছে।
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী দাম আছে। আচ্ছা, তো এমনি ঝোলা গুড় কী দিচ্ছেন মোটামুটি সব থেকে লো কোয়ালিটির দামটা একটু বলুন।
লো কোয়ালিটির গুড় ছোলা গুড় সত্তর টাকা করে,
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। আচ্ছা, তারপরে
তারপরে আছে নব্বই, তারপরে আছে একশো চল্লিশ।
নব্বই, একশো চল্লিশ। সব থেকে বেস্ট কোয়ালিটিটা মানে মোটামুটি কতদিন মোটামুটি রাখলে থাকবে? মোটামুটি
বেশ মোটামুটি বেশ কোয়ালিটি পনেরো দিন কুড়ি দিন থাকবে।
পনেরো কুড়ি দিন থেকে যাবে। আচ্ছা ঠিক আছে। আর বোধহয় আপনাদের মার্কেটটা মোটামুটি কত পর্যন্ত খোলা থাকে? মানে এখানে এলে
আমাদের মার্কেট সকাল ভোর পাঁচটা থেকে খোলে, একটা দেড়টা থেকে দুটোর মধ্যে বন্ধ হয়।
ভোর পাঁচটা থেকে। আচ্ছা, একটা দেড়টা পর্যন্ত, রাত একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে। তো বন্ধুরা তোমরা যদি আসতে চাও মোটামুটি সকাল থেকে রাত একটা দেড়টা পর্যন্ত খোলা থাকে, ঠিক আছে। কাকাদের এই মার্কেটটা দেখিয়ে দিলাম। আর যদি কেউ আসতে চাও তো কাকা ফোন নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ, phone nine eight three zero eight two zero one three nine.
Nine eight three zero eight two one three nine.
তো বন্ধুরা কেউ যদি আসতে চাও তো কাকার সাথে কন্ট্যাক্ট নাম্বার ওপরেই দেওয়া থাকবে, তো ফোন করে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে বা একটু যদি হেল্পফুল মনে হয় তো একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো thank you so much. আর কীভাবে আসবে বন্ধুরা এটাই বলে দিই। তোমরা যদি এই গুড়ের মার্কেটে আসতে চাও তো শিয়ালদার সাউথের দিক থেকে নেবে, শিয়ালদা সাউথ দিক থেকে নেবে। তোমরা যদি এই যে বউবাজার যে রাস্তাটা চলে গেছে, যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের ঠিক ডান দিকে তোমরা গেলেই এই মার্কেটটা দেখতে পাবে, ঠিক আছে। এই যে সামনে বন্ধুরা দেখতে পাচ্ছ বউবাজারে যে রাস্তাটা চলে গেছে, ওপরে যে ব্রিজটা আছে, সেই ব্রিজের ঠিক ডান দিকে এই মার্কেটটা আছে। শুধু কাউকে জিজ্ঞাসা করে নেবেন যে ষোলো নম্বর বৈঠকখানা বাজারে যাব গুড় মার্কেটে, তাহলেই হবে।